জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব বিএনপি দিন দিন সাংগঠনিকভাবে আরও দুর্বল হচ্ছে বলেছেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দিব সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে আন্দোলন নস্যাৎ করা যাবে না বলেছেন দুদু। এদিকে যুক্তরাষ্ট্রে দুই বাংলাদেশি হত্যায় সন্দেহভাজন যুবক গ্রেফতার। এবং সর্বশেষ জানিয়ে দিব উপজেলা নির্বাচন এখন উপজেলায় পরিণত হয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলেছেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনগণের ভোটে নির্বাচিত নয় বলেই আওয়ামী গণবিচ্ছিন্ন সরকার বিরোধী দল ও মতের প্রতি শ্রদ্ধাশীল নয়। আওয়ামী ভয়াবহ দুঃশাসনে সমগ্র দেশটাই এখন জুলুমের নগরীতে পরিণত হয়েছে। তবে দখলদার আওয়ামী ফ্যাসিস্ট সরকারের ভয়াবহ দুঃশাসনে ক্রোধান্বিত হয়ে উঠেছেন জনগণ। আওয়ামী অবৈধ শাসক গোষ্ঠী পতন না হওয়া পর্যন্ত জনগণের আন্দোলন চলবে। গতকাল রবিবার বিকেলে দলের সহদপ্তর সম্পাদক মনির হোসেন স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে মির্জা ফখরুল একথা বলেন। মৌলভীবাজার জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মিজানুর রহমান ভিপি মিজান, জেলা বিএনপি যুগ্ম সম্পাদক মহিতুর রহমান হেলাল সহ নেতাদের গ্রেফতারের ঘটনায় নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এ বিজ্ঞপ্তি দেওয়া হয়। মির্জা ফখরুল বলেন, বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতা কর্মীসহ দেশের বিরোধী দলগুলোর নেতা কর্মীদের অব্যাহত গতিতে গ্রেফতার ও কাল্পনিক কাহিনী তৈরি করে মামলা দায়ের এখন দখলদার সরকারের প্রতিদিনের কর্মসূচিতে পরিণত হয়েছে। সাত জানুয়ারি ডামি ও একতরফা নির্বাচনের পর ক্ষমতার দাপট এবং ক্ষমতার লোভে আওয়ামী সরকারকে আরও বেশি মাত্রায় হিংস্র করে তুলেছে। রাষ্ট্র ক্ষমতা চিরকাল ভোগ করার অপচেষ্টার অংশ হিসেবে একদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বন্দী রাখা হয়েছে, অন্যদিকে নেতাকর্মীদের ওপর নানা জুলুম, নির্যাতন ও দমনপীড়ন চালিয়ে যাচ্ছে অবৈধ সরকার। এরই ধারাবাহিকতায় মৌলভীবাজার জেলা বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের উল্লেখিত নেতাকে গ্রেফতার করা হয়েছে। মির্জা ফখরুল অবিলম্বে মামলা প্রত্যাহার এবং নিঃশর্ত মুক্তির দাবি জানান। এদিকে গতকাল দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সাবেক ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল নেতাদের আয়োজনে চেয়ারপারসন খালেদা জিয়া, দলের যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল ও সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল সহ সব রাজবন্দির মুক্তির দাবিতে আয়োজিত বিক্ষোভ মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ওবায়দুল কাদের সাহেবরা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব সবকিছু বন্ধক রেখেছেন পার্শ্ববর্তী দেশের কাছে।
দিন দিন বিএনপি সাংগঠনিকভাবে আরও দুর্বল হচ্ছে বলেছেন ওবায়দুল কাদের। জনকল্যাণের রাজনীতি বাদ দিয়ে অপকৌশল গ্রহণ করায় বিএনপি দিন দিন সাংগঠনিকভাবে আরও দুর্বল হচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই কথা বলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বিবৃতির নিন্দা ও প্রতিবাদ জানাতেই এই বিবৃতি প্রদান করা হয়। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপির রাজনৈতিক দল হিসেবে গণরাজনীতিতে নতুন কোনো মাত্রা যোগ করতে পারছে না। তাই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিয়মিতভাবে গণমাধ্যমে একই গীত গেয়ে চলছেন। প্রতিনিয়ত অত্যাচার নির্যাতনে মিথ্যা ও ভিত্তিহীন গল্পের অবতারণা করছেন। তিনি বলেন, জনগণের জন্য রাজনৈতিক কোনো কর্মসূচি দেওয়ার ব্যর্থতা ঢাকার জন্য তারা এই অপকৌশল অবলম্বন করছে। সন্ত্রাসী দল বিএনপির নেতারা নিজেদের অত্যাচারিত নির্যাতিত দেখিয়ে সিম্প্যাথি কার্ড খেলার অপচেষ্টা করছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার সুদৃঢ় অবস্থানে রয়েছে জানিয়ে সেতুমন্ত্রী বলেন, আওয়ামী লীগ জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আছে। বিভিন্ন দেশ ও সংস্থা এবং তাদের নেতৃবৃন্দ সফল রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ায় উষ্ণ অভিনন্দন জানিয়েছেন এবং তার সরকারকে স্বীকৃতি প্রদান করেছেন। তিনি বলেন, এখন অস্তিত্ব সংকটে থাকা রাজনৈতিক দেউলিয়াত্বের কাছাকাছি পৌঁছে বিএনপি সরকারের অস্তিত্ব নিয়ে কথা বলছে। বিএনপি কৃত্রিমভাবে সৃষ্ট একটি রাজনৈতিক দল। বিএনপির নেতৃবৃন্দ টিকে থাকার জন্য সর্বদা মিথ্যা, বানোয়াট ও রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য উপস্থাপনের মাধ্যমে রাজনীতিতে কৃত্রিম সংকট তৈরির অপচেষ্টা চালায়। কাদের বলেন, বিএনপি নেতৃবৃন্দের বোঝা উচিত বিরোধী দল নয়, বরং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড নিয়ন্ত্রণে সরকারকে কাজ করতে হয়। সুতরাং নিজেদের নেতাকর্মীদের রাষ্ট্রবিরোধী ও সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে নিবৃত্ত রাখাটাই বিএনপির জন্য শ্রেয় হবে। সড়ক পরিবহন মন্ত্রী বলেন, সফল রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বে সরকার জনগণের ভাগ্য উন্নয়নে কাজ করছে। জনগণের সেবা করাই আওয়ামী লীগের রাজনীতির মূলনীতি। আওয়ামী লীগ সবসময় শাসন, শোষণ ও জুলুমের বিরুদ্ধে দাঁড়িয়ে জনগণের অধিকার আদায়ে সংগ্রাম করেছে। সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে আন্দোলন নস্যাৎ করা যাবে না বলেছেন দুদু। সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নস্যাৎ করা যাবে না বলে সরকারের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। সোমবার রাজধানীর তোপখানা রোডস্থ বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে দেশব্যাপী ধর্মীয় বিদ্বেষ ছড়াতে নীলনকশা এবং ফরিদপুরে মধুখালী শ্রমিক হত্যার প্রতিবাদে এক প্রতিবাদ সভায় তিনি এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। শামসুজ্জামান দুদু বলেন, ফরিদপুরে দুটি ছেলেকে হত্যা করা হয়েছে, একটি পরিবারে দুটি সন্তানকে হত্যা করেছে, ওই পরিবারকেই ধ্বংস করা হয়েছে। এদেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান সবাই মিলেমিশে থাকে। এদেশে যদি কোনো দল মুসলিম, হিন্দু ও বৌদ্ধ খ্রিস্টানকে সম্মান করে, সেটা হলো বিএনপি। কেউ যদি মনে করে সাম্প্রদায়িক দাঙ্গার বাঁধিয়ে দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নস্যাৎ করবে, তাহলে তারা ভুল ভাবছে। এটি সম্ভব না। গণতন্ত্রের জন্য একাত্তর সালে এদেশে যুদ্ধ হয়েছে এবং আমরাই জয়ী হয়েছি। তিনি বলেন, Bangladesh একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। এই দেশ যে কারণে প্রতিষ্ঠিত হয়েছিল তার থেকে যোজন যোজন দূরে চলে গেছে। Bangladesh প্রধানত গণতন্ত্র ও মানুষের অধিকারের জন্য প্রতিষ্ঠিত হয়েছে। এক সাগর রক্তের বিনিময়ে আমরা এই দেশ অর্জন করেছিলাম। ভাবতে অবাক লাগে, তবে বাস্তবতা এটাই, এদেশের মানুষের কোনো অধিকার নাই। এদেশের জনগণ তার পছন্দের প্রার্থীকে ভোট দিবে, তার প্রতিনিধি নির্বাচন করবে, সে অধিকার তাদের নাই। এত ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে দেশকে নিয়ে যাওয়া হয়েছে, তার থেকে বেরিয়ে আসা কঠিন। এই কঠিন অবস্থা থেকে বেরিয়ে আসতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিএনপির সহযোগী হয়ে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। যুক্তরাষ্ট্রের দুই বাংলাদেশি হত্যায় সন্দেহভাজন যুবক গ্রেফতার। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেটের বাফেলোতে দুই প্রবাসী বাংলাদেশিকে ভর দুপুরে গুলি করে হত্যার ঘটনায় জড়িত সন্দেহে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনাস্থলে সিসিটিভি ভিডিও দেখে রোববার বিকেলে ওই যুবককে গ্রেফতারের কথা জানানো হলেও তার নাম পরিচয় প্রকাশ করা হয়নি। শনিবার বেলা সাড়ে বারোটায় বাফেলোর জিনার স্ট্রিটে এ হত্যাকাণ্ড ঘটে। নিহতরা হলেন সিলেটের কানাইঘাট উপজেলার আবু সালেহ মোহাম্মদ ইউসুফ এবং কুমিল্লার বাবুল মিয়া। বাবুল মিয়া আগে সপরিবারে থাকতেন ম্যারিল্যান্ডে। সম্প্রতি তিনি বাফেলোতে বাড়ি কেনেন। আর ইউসুফ গত ডিসেম্বরে স্ত্রী এবং দুই মেয়ে সহ বাফেলোতে আসেন স্থায়ীভাবে বসবাসের জন্য। ঘটনার সময় তারা বাড়ি সংস্কারের কাজ করছিলেন। গুলিতে একজন ঘটনাস্থলে মারা যান। গুরুতর অবস্থায় হাসপাতালে নেওয়ার পথে মারা যান অন্যজন। গুলির ঘটনার পর একটি সোয়াট টিমকে ঘটনাস্থলে ডাকা হয়। স্থানীয়দের বাড়ির বাইরে বের না হওয়ার আহ্বান জানানো হয় পুলিশের পক্ষ থেকে। এমন ঘটনায় কানাডা সীমান্ত সংলগ্ন বাফেলোতে বসবাসরত অর্ধ লক্ষাধিক প্রবাসীর মধ্যে আতঙ্ক তৈরি হয়। যে বাড়িতে কাজের সময় বাবুল ও ইউসুফ আক্রান্ত হন, তার পাশের একটি সিসিটিভির ভিডিও দেখে আততায়ীকে শনাক্ত করে পুলিশ। পরে তাকে ধরিয়ে দিতে সাড়ে সাত হাজার ডলার পুরস্কার ঘোষণা করা হয়। এদিকে দুই বাংলাদেশিকে হত্যার প্রতিবাদে রোববার জোহরের নামাজের পর বাফেলো মুসলিম সেন্টারের সামনে বিক্ষোভ সমাবেশ করেন প্রবাসীরা। হত্যাকারীকে অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানান তারা। Buffalo city mayor Byron W Brown এবং পুলিশ কমিশনার জোসেফ গ্রেমা গলিয়াসহ ঊর্ধ্বতন কর্মকর্তারাও সেখানে উপস্থিত হন এবং কমিউনিটির সঙ্গে সংহতি প্রকাশ করেন।
উপজেলা নির্বাচন এখন উপজেলায় পরিণত হয়েছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম বলেছেন, অবৈধ আওয়ামী লীগ সরকারের অধীনে সাত জানুয়ারি নির্বাচনের মতো উপজেলা নির্বাচনও সকল বিরোধী দল প্রত্যাখ্যান করেছে। জনগণের ভোট চুরি করে আপনারা ক্ষমতায় বসে আছেন, তাই জনগণ আপনাদের চায় না। তিনি আরও বলেন, জাতীয় নির্বাচন নিয়ে প্রহসন করেছেন। জাতীয় নির্বাচনে দলীয় বিদ্রোহী প্রার্থীদের উন্মুক্ত করেও ভোটার উপস্থিতি করতে না পেরে এবার উপজেলা নির্বাচনে দলীয় প্রতীক উঠিয়ে দিয়ে মাঠে বেশি প্রার্থী দিয়ে ভোটার আনতে পরিকল্পনা করেছিল সরকার, কিন্তু সরকারের এই ফর্মুলা কাজে আসছে না। উপজেলা নির্বাচন এখন উপজেলায় পরিণত হয়েছে। আওয়ামী লীগ সরকার এই নির্বাচনকে জ্বালায় পরিণত করেছে। সোমবার উনত্রিশ এপ্রিল ফকিরাপুল পানির ট্যাঙ্কি মোড়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণে মতিঝিল থানার নয় নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে তীব্র দাবদাহে অতিষ্ঠ জনসাধারণের মাঝে বোতলজাত পানি ও খাবার স্যালাইন বিতরণকালে সালাম এসব কথা বলেন। আব্দুস সালাম বলেন, সরকারের ব্যর্থতার জন্য আজকে এই তীব্র দাবদাহ, অপ্রয়োজনীয় বৃক্ষ নিধন করছে, তাপবিদ্যুতের নামে কয়লা পুড়ছে, অন্যকে খুশি করতে শিল্প কারখানার নামে পরিবেশ ধ্বংস করছে, সরকার সুন্দরবনকে ধ্বংস করছে। এরা কৌশলে বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছে।